21 মিলিমিটার পাথরকেও বরফের মতন গলিয়ে দেবে এই 50 টাকার সস্তা জিনিস। মাত্র 5 দিনে ব্যথা থেকে এমন স্বস্তিদায়ক আরাম দেবে যে আপনি ভাবতেও পারবেন না। এবং সবথেকে মজার জিনিস কি জানেন, এটা কিন্তু আপনাকে কেউ বলবে না এবং এটা খুঁজতে গেলে আপনাকে কিন্তু খুব একটা যে পরিশ্রম করতে হবে তেমনটাও নেই, আপনি বাড়িতেও এই জিনিসগুলো পেয়ে যাবেন। তো এই সমস্ত সব কাজের ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকালকার ব্যস্ত জীবনযাত্রা এবং ভুল খাদ্যাভ্যাসের কারণে কিডনি স্টোন বা গলব্লাডার স্টোনের সমস্যা সাধারণ হয়ে উঠেছে। সে 8 থেকে 80 বয়সের কোনো অপেক্ষা থাকছে না, যে কারণে কিডনি স্টোন অথবা গলব্লাডার স্টোন এখন দেখাই যাচ্ছে। পাথরের ব্যথা অসহ্য হয় এবং আরও অনেক স্বাস্থ্য সমস্যার জন্ম দিতে পারে। এর ক্রমবর্ধমান ঘটনা সত্ত্বেও আয়ুর্বেদে এর জন্য একটি অত্যন্ত সহজ, সাশ্রয়ী এবং কার্যকর উপায় বিদ্যমান, যেটা হচ্ছে জবা, যেটার বিজ্ঞানসম্মত নাম হচ্ছে হিবিস্কাস ফুলের গুঁড়ো। আয়ুর্বেদিক বিশেষজ্ঞ ডক্টর নীরজ কৌশিকের মতে জবা ফুলের গুঁড়ো পাথরকে গোড়া থেকে নির্মূল করতে সাহায্য করে। আসুন জেনে নিই যে এটা কীভাবে ব্যবহার করবেন এবং এর সঙ্গে যুক্ত কিছু জরুরি সতর্কতাগুলো আপনাকে মনে রাখতে হবে। জবা ফুলের গুঁড়ো গুণ এবং উপকারিতা। পাথর ভাঙতে সহায়ক। জবা ফুলের প্রাকৃতিক অম্লীয় গুণ থাকে যা পাথরকে ছোট ছোট টুকরোয় ভাঙতে সাহায্য করে। ডিটক্সিফিকেশন, এটি শরীরকে ডিটক্স করে এবং কিডনি থেকে বিষাক্ত পদার্থ বের করতে সহায়ক হয়। হজমে উন্নতি, জবা হজমতন্ত্রকেও সুস্থ রাখে এবং অ্যাসিডিটি নিয়ন্ত্রণ করে। এছাড়া জবা ফুলের গুঁড়ো অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। এতে ফ্ল্যাভোনয়েড, অ্যান্থোসায়ান এবং ভিটামিন সি থাকে, যা শরীরের কোষকে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা করে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি এবং অ্যান্টি ব্যাকটেরিয়ালের প্রভাব, ত্বক এবং চুলের সংক্রমণ প্রতিরোধ কার্যকর। ভেষজ গুণ, এটি প্রাকৃতিকভাবে ঠান্ডা কাশি, উচ্চ রক্তচাপ এবং হজমে সমস্যায় উপকারী। জবা ফুলের গুঁড়োর আরও কিছু উপকারিতা রয়েছে, যেমন চুলের যত্নে, চুল পড়া বন্ধ করে এবং নতুন চুল গজাতে সাহায্য করে, খুশকি দূর করে এবং স্ক্যাল্প পরিষ্কার রাখে, চুল নরম এবং মসৃণ করে, কালো চুল ধরে রাখতে সহায়তা করে, প্রাকৃতিক হেয়ার ডার্কনার হিসেবে ব্যবহৃত হয় জবা ফুলের গুঁড়ো। কীভাবে ব্যবহার করবেন? জবার গুঁড়ো নারকেল তেল অথবা অ্যালোভেরা তেলের সাথে মিশিয়ে বা অ্যালোভেরা জেলের সাথে মিশিয়ে স্ক্যাল্পে লাগানো যায়। ত্বকের যত্নেও জবা গুঁড়োর উপকারিতা প্রচুর রয়েছে। প্রাকৃতিক এক্সফলিয়েটরের হিসাবে কাজ করে, ব্রণ এবং দাগ দূর করে, ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে, বার্ধক্য প্রতিরোধে সাহায্য করে জবা ফুলের গুঁড়ো, অর্থাৎ অ্যান্টি এজিং প্রপার্টিস হিসাবে কাজ করে। কিভাবে ব্যবহার করবেন? জবার গুঁড়ো মধু অথবা দইয়ের সঙ্গে মিশিয়ে ফেস প্যাক বানানো যায় এবং সেই ফেস প্যাক লাগালে পরে ত্বকের যত্নে জবা ফুলের গুঁড়ো ভীষণ উপকার দেয়। এছাড়া স্বাস্থ্য উপকারিতা আরও রয়েছে। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক এই জবা ফুলের গুঁড়ো। হজম শক্তি প্রচণ্ড পরিমাণে বাড়িয়ে দেয়, অর্থাৎ শরীরের মেটাবলিজম বাড়িয়ে দেয়। মেনস্ট্রুয়াল সমস্যা যেমন অনিয়মিত পিরিয়ডস বা বেশি রক্তপাত নিয়ন্ত্রণে সহায়তা করে। ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে জবা ফুলের গুঁড়ো। জবার চা হিসাবে পান করলে পরে ওজন নিয়ন্ত্রণে সহায়ক হয়। ব্যবহার কিভাবে করবেন? শুকনো জবা গুঁড়ো গরম জলে চা বানিয়ে পান করে পরে এই সমস্ত কিছু থেকে রক্ষা পাওয়া যায়। এই জবার গুঁড়োর সঠিক ব্যবহার কিভাবে করবেন? উপকরণ কি লাগবে? 1 চামচ জবা গুঁড়ো, 1 গ্লাস গরম জল। সেটি কিভাবে সেবন করবেন? রাতে খাবারের পরে 1 ঘন্টা পরে 1 চামচ জবার গুঁড়ো নিন, এতে গরম জলের সাথে গিলে ফেলুন। এরপর আর কিছু খাবেন না অথবা পান করবেন না। গুরুত্বপূর্ণ বিষয়, এর স্বাদ কিছুটা তেতো হতে পারে, তবে এটি জলের সাথে সহজে খাওয়াই যায়। নিয়মিত সেবন করলে ধীরে ধীরে পাথর ভেঙে মূত্রনালী দিয়ে বেরিয়ে আসবে। তবে বেশ কিছু সতর্কতা রয়েছে, যে সতর্কতা কিন্তু আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। যেমন জবার গুঁড়োর সাথে নিম্নলিখিত যে জিনিসগুলো রয়েছে সেগুলো কিন্তু খাবেন না, যেমন বিটরুট, পালং শাক, ভেন্ডি, টমেটো। কেন সতর্কতা জরুরি? এই খাদ্যদ্রব্যগুলো অক্সালেটের পরিমাণ বেশি থাকে, যা পাথর বাড়াতে পারে বা নতুন পাথর গঠনের সম্ভাবনা বাড়াতে পারে। সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে এবং তার প্রতিকার কী কী রয়েছে? পাথর ভাঙার সময় ব্যথা। যদি পাথর বড় হয় তবে এর ছোট ছোট টুকরোগুলোতে ভাঙার কারণে ব্যথা হতে পারে। এই অবস্থায় বেশি পরিমাণে জল পান করুন এবং ডাক্তারের পরামর্শ নিন। জল পান, সারাদিন পর্যাপ্ত পরিমাণে জল, 8 থেকে 10 গ্লাস জল পান করা জরুরি, যাতে পাথরের টুকরোগুলো মূত্রনালী থেকে সহজে বেরিয়ে আসতে পারে। জবার গুঁড়ো কীভাবে বানাবেন? যদি আপনার বাড়িতে জবা গাছ থাকে তবে আপনি নিজেও এর গুঁড়ো বানাতে পারবেন। তার জন্য কি করবেন? তাজা জবা ফুল ছিঁড়ে ধুয়ে নিন, এগুলো ছায়াতে শুকিয়ে দিন। শুকানোর পর এগুলোকে পিষে মিহি গুঁড়ো বানিয়ে নিন। জবা ফুলের গুঁড়ো একটি প্রাকৃতিক, সাশ্রয়ী এবং কার্যকর উপায়, যা পাথরের সমস্যা গোড়া থেকে নির্মূল করতে সাহায্য করে। সঠিক উপায়ে যদি এবং নিয়মিতভাবে যদি এটি সেবন করা যায় তবে শুধুমাত্র পাথর থেকে স্বস্তি মিলবে না, বরং আপনার কিডনি এবং গলব্লাডার দীর্ঘ সময় ধরে সুস্থ থাকবে। যদি পাথরের সমস্যা গুরুতর হয় এবং যদি ব্যথা আপনাদের অসহ্য হয় তাহলে কিন্তু এই সমস্ত কিছুর চক্করে যাবেন না। তাহলে সেক্ষেত্রে আপনি অবশ্যই ডাক্তারের পরামর্শ।